ডিসেম্বরে ছুটি কাটাতে চলে গিয়েছিলাম আপনজনদের কাছে, নিজ পরিবারে, বাবার বাড়িতে। সেখান থেকে ঘোরাফেরা শেষ করে চলে আসলাম এখন নিজের বাসায়। আর এসেই মেয়ের স্কুল ড্রেস বানাতে হবে, সেজন্য চলে আসলাম গাঙ্গিনাপাড় বলাকাতে।
আর
এখানে স্কুল ড্রেসের কাপড় খুব ভালো হয়।
তো
এখানে এসে মেয়ের স্কুল ড্রেসের কাপড় নিতেছিলাম, কারণ তাড়াতাড়ি বানাইতে হবে, কারণ কদিন পরেই তো স্কুল খোলা হয়ে যাবে।
কাপড়
নেওয়া শেষ, এখন যাইতে হবে তাসিন লেডিস টেইলারে।
তার
তার জন্য আমরা রাস্তা ক্রস করলাম আর চলে আসলাম তাসিন লেডিস টেইলারে। যেহেতু এটা দোতলায়, আমরা ওনার কাছেই যাচ্ছিলাম এবং সবসময় আমার মেয়ের স্কুল ড্রেস আমি এখান থেকেই বানাই। ওনার ড্রেসের কাটিং কোয়ালিটি অনেক সুন্দর হয়।
তো
কাপড়গুলো দিয়ে আমরা আলমাসুদে চলে আসলাম জুতা কেনার জন্য।
যেহেতু
তো আমি বেশ কিছুদিন গ্রামে ঘোরাফেরা করে আসছি। আমার যে জুতাগুলো নিয়ে গেছিলাম একদম নষ্ট হয়ে গেছে, একদম নষ্ট করেই নিয়ে আসছি। আপনাদের ভাইয়া আমার জন্য এই শুটাই পছন্দ করছে, বাট আমি পরে ট্রাই করতেছিলাম এবং অন্য জায়গায় দেখতেছিলাম এর চেয়ে ভালো কোনো জুতা পাওয়া যায় কিনা।
অনেক
অনেক সুন্দর সুন্দর শু ছিল, কিন্তু সেগুলো আমার পায়ে হবে না, কারণ আমার পায়ের সাইজ হচ্ছে ওভার সাইজ।
কিন্তু
আপনাদের ভাইয়ার এই পছন্দের শুগুলো আমার কাছে ভালোই লাগতেছিল, কেমন হয়েছে আপনারাও কিন্তু কমেন্টসে লিখবেন।
তারপর
তারপর আমরা চলে আসলাম কোকারিজের দোকানে। আমাদের একটা রাইস কুকার খুব প্রয়োজন, যেহেতু আমি অনলাইনের কাজে খুব একটা ব্যস্ত থাকি, সো একটা রাইস কুকার হলে আমার জন্য খুব ভালো হয়। তো আমি একটা ছোট সাইজের রাইস কুকার দেখতেছিলাম, কারণ আমার কাছে বড় সাইজ রাইস কুকার আছে। যেহেতু আমরা মানুষ অল্প, সো বড়টার মধ্যে আমরা অল্প করে ভাত রান্না করতে গেলে দেখা যায় যে পুড়ে যায়, সো এই জন্য আমরা একটা ছোটো রাইস কুকার নিব। তো ছোটো সাইজ বলতে উনি একদম মিনি রাইস কুকারটা দিলেন, তো এটা নিব না, আমি হচ্ছে এইটা নিব, যেন আমরা 1 কিলো চাল বসাইতে পারি।
তো
ম্যাক্সিমাম টাইমই হচ্ছে যেহেতু আমরা দুই মা মেয়ে থাকি, আমাদের অল্প একটু রান্না থাকে, তো এই জন্য আমরা 1 কিলোর পরিমাণ একটা রাইস কুকার নিয়ে নিলাম। তারপরে একটা কিচেন র্যাকের দরকার ছিল, সেইটা নিলাম। আরও প্রয়োজনীয় টুকিটাকি যেগুলো ছিল অনেক কিছু নেওয়া হয়েছে, সেগুলো বাসায় গিয়ে অবশ্যই শেয়ার করবো আপনাদের সাথে।
এই যে বাসায়
বাসায় চলে আসলাম, আনপ্যাক চলতেছে। এটা হচ্ছে আমার কিচেন র্যাক, কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা সবাই। আর আমি কিছু ননস্টিকি কড়াই নিলাম।
টুকিটাকি যা যা কিনা হয়েছে সবকিছু এখন আনপ্যাক করে আপনাদেরকে দেখাবো। ঘুরতে তো ভালোই লাগে, কিন্তু ঘোরার শেষে যখন বাসায় এসে পুরা বাসা হচ্ছে নোংরা হয়ে থাকে, তখন কিন্তু খুব খারাপ লাগে এগুলো গোছাতে গোছাতে। যাই হোক, এবার আমি বেঁচে গেছি, কারণ আমি বাসায় ঢোকার আগেই হচ্ছে আমার হাজবেন্ড বাসায় আসছিল। শিমুলের মাকে নিয়ে আপনাদের ভাইয়া পুরা ঘর গোছায় একদম ক্লিন টিন করে রাখছিল, এই জন্যই হচ্ছে বাসায় এসে আমি বাইরে বেরোতে পারছি না, হয়তো বা বাসা গুছাতে গুছাতেই আমার সারা সময় লাগতো। এই হচ্ছে আমার রাইস কুকারটা। দেখেন আমার রাইস কুকারটার কালারটা কিন্তু অনেক সুন্দর ছিল, আমার কিন্তু ভীষণ পছন্দ হয়েছে কালারটা। এটাতে দুইটা পট দিছে, ভালোই লাগছে, একটা ননস্টিকি ভাত রান্না করার জন্য এবং হচ্ছে একটা স্ট্রেনারও দিয়েছে। তারপর তরকারি রান্না করার জন্য আলাদা একটা পট ছিল। তো আমার সব মিলে অনেক ভালো লাগছে এবং কালারটা বিশেষ করে আমার অনেক ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। এদিকে হচ্ছে আমার মেয়ের জন্য দুইটা জুতা নিয়ে আসলাম, কারণ আগের জুতাটা ওর ছোট হয়ে গেছে। ভীষণ ঠান্ডা, আর এই ঠান্ডার মধ্যে ফ্লোরে একদমই পা রাখা যায় না। তো আমাদের মা মেয়ে একরকম হয়ে গেছে, ও হচ্ছে আমার সাথে মিলাইতেছিল।
আর এটা হচ্ছে আমার শুটা, আমি যে শুটা নিয়েছিলাম আপনাদেরকে তো আগেই দেখাইছিলাম। তো এই হচ্ছে আমার শুগুলা। তো সব মিলে আজকে অনেক টুকিটাকি কেনা হয়েছে, সবকিছু একটু গোছাইতেছিলাম। এখানে শিমুলের মাও চলে আসছিল, উনি হচ্ছে সবকিছু গোছাতে আমাকে হেল্প করতেছিল।
আমার সব সময় সংসারের জন্য কেনাকাটা বা ঘর গোছানোর জন্য কেনাকাটা করতেই বেশি আনন্দ লাগে, খুব খুব বেশি ভালো লাগে। আর আমার কাছে মনে হয় আমি কেন প্রত্যেকটা মেয়েরই হচ্ছে ঘর গোছাতে বেশি পছন্দ করে বিয়ের পরে। যেহেতু আমি অনেকদিন বাসায় ছিলাম না, বাসায় তেমন সবজি ছিল না, সো আসার সময় আমি সবজি নিয়ে আসলাম। আর এই হচ্ছে আমার কিচেন র্যাক, আমি এটাকে সেট করতেছিলাম শিমুলের
সো এগুলোর ফাঁকে ফাঁকে রান্নাটাও শেষ করে ফেললাম। অল্প রান্না করলাম, বেগুন ভাজি করলাম, শিম আলু ভাজি করলাম, আর ওদিকে ভাতও দিয়ে দিলাম। ততক্ষণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you for take care.